পুরুলিয়ার পাহাড়গুলোতে যেন আগুন লেগে আছে। বসন্ত আসছে, মানে পুরুলিয়া নতুন সাজে সাজতে চলেছে। লাল পলাশের আবরণে ঢাকতে চলেছে এই নৈসর্গিক সাম্রাজ্য। উইকেন্ডের ছুটিতে কিংবা সামনের হোলির ছুটিতে ঘুরে আসতেই পারেন পুরুলিয়া। পলাশ ফুল দিয়ে ভরে যায় প্রিয় পুরুলিয়া। এই সময় পুরুলিয়ার পাহাড়ের মাঝে থাকার সেই দৃশ্যটাই আলাদা। দেখে নিন এমন এক রিসর্ট যেখান থেকে ঘরে বসে আপনি দেখতে পারবেন সেই লাল পলাশ ভরা পুরুলিয়া।
লাল মাটির দেশ পুরুলিয়া আমরা জানি। আর এখানে আমাদের 2 রাত্রি 3 দিনের ট্যুর আর আমাদের থাকার জায়গা এবার তোমাদেরকে ঘুরিয়ে দেখব। এই আমাদের থাকার জায়গা, লোকেশনটা অসাধারণ, ফিডব্যাকও খুব ভালো। আমার পক্ষ থেকে 10-এ আমি 8 দিতে চাই, কারণ আমি ভিডিওটা সবসময় 3 নম্বর দিনেই করি যাতে ফিডব্যাকটা দেওয়া যায়। তো ওভারঅল দারুণ। আসো ঘুরিয়ে দেখাই তোমাদের রিসর্টটা। এই হলো রিসর্টের এন্ট্রি, Matha Buru Eco Resort. আমি অতি অবশ্যই ডেসক্রিপশানে সব ডিটেলস দেবো। বাট আমরা এসেছিলাম হরিওম ট্রাভেলসের সাথে, তাপস দা আমাদের প্রচুর গাইড করেছে, সাথে এই রিসোর্টের ওনারের ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, এইটা কিচেন প্লাস ডাইনিংয়ের মতো বলতে পারো। আর এই দেখো, এই হলো রিসর্টের বাচ্চাদের জন্য এন্টারটেনমেন্ট আছে, দোলনা আছে মেয়েদের জন্য, একদম ফুট হিলসে। এখান থেকে নর্মাল রুমগুলো স্টার্ট। খুব পরিষ্কার পরিচ্ছন্ন রুম। আমি রুমের তোমার ট্যুর করাবো নিশ্চয়ই। এখানে এই সেট আপে 3টে রুম, সব করা ডাবল রুম। আর এই সেট আপে আরও 3টে রুম, ওইখানে আরও দুটো রুম। আমি ওই রুমটায় আছি, বন্ধুরা এটা। আর এই যে 3টে রুম যে ঢোকানোর সময় দেখালাম, এটা কিন্তু পুরোপুরি এসি। এই লনটায় আমরা বসেছি রাত্রিবেলা, এখানে গান বাজনা, এন্টারটেইনমেন্ট, এখানে বারবিকিউও করেছি। এটা যেটা দেখতে পাচ্ছ, এইটা একটা ফাউন্টেন হবে, আর এটাও একটা সিটিং এরিয়ার মতো করছে, যেখানে ফিউচার প্রজেক্টটা অনেক বড়। তো এই যে তোমরা এই জায়গাটা দেখছো, এই সেকেন্ড এটাই কিন্তু সুইমিং পুল তৈরি হচ্ছে। এরপরে তোমরা গরমকালে যদি কেউ আসতে চাও বা প্রি উইন্টার আসতে চাও, সুইমিং পুলটা তোমরা অ্যাক্সেস করতে পারবে। ওই জায়গাটা যেখানে দু একটা কাপল দাঁড়িয়ে, সেখানেও কিন্তু এক্সটেন্ড হচ্ছে, রুম তৈরি হচ্ছে।
ওভারঅল ব্যবহার খুব খুব ভালো, মানে এক্সেপশনালি ভালো। সব লাক্সারিয়াস অ্যামিনিটিসও রয়েছে। আর সব থেকে বড় ব্যাপার যেটা বললাম, এরকম একটা ভিউ ঘুম থেকে উঠে ঘরের মধ্যে থেকে একটা সেন্সেশনাল ফিলিংস কিন্তু আসছে। এবার চলো ঘুরিয়ে দেখাই তোমাদের রুম।
দিচ্ছি, করে দিচ্ছি।
দুটো বেড, একটা কমফোর্টেবলি তিনজন হয়ে যাবে, দুজনের জন্য মোর দ্যান এনাফ, আর একটা সিঙ্গেল। তো স্পেশিয়াস। এগুলো এই প্রপার্টিতে আপাতত তিনখানা এসি রুম আছে। এসি দেখতে পাচ্ছ, very very neat, well maintained. এটা অ্যাটাচড যে বাথরুম, স্পেশিয়াস, সব অ্যামিনিটিস আছে। আর সব থেকে বড় ব্যাপার, তুমি ঘুম থেকে উঠলে, উঠে ডাইরেক্ট এইটা হলো তার ভিউ।
তাহলে ওই কথাই রইল, লাল পাহাড়ের লাল মাটির দেশে দেখা হবে আপনাদের সাথে। ডেসক্রিপশন বক্সে এই রিসর্টে যদি আপনারা ডাইরেক্ট বুক করতে চান তাহলে অতি অবশ্যই নাম্বার থেকে কন্ট্যাক্ট করতে পারেন বিদ্যুৎ বাবুকে, যিনি মালিক, অথবা যদি কাস্টমাইজ প্ল্যান চান তাহলে হরিওম ট্যুরস অ্যান্ড ট্রাভেলস কিন্তু অতি অবশ্যই রেকমেন্ডেড। কেমন লাগলো আমাদের এই ভিডিও? যদি ভালো লাগে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর কোনো কোয়ারি থাকলে অতি অবশ্যই কমেন্ট করুন, আর যতটা পারবেন শেয়ার করবেন। ততক্ষণ ভালো থাকবেন।